কোন দিন তিনি আমাদের জানাবেন। যার কাছে এই ডেট এন্ড টাইমটা পেলেই আমরা সন্তুষ্ট হতে পারবো, নচেত নয়। এরপরে বক্তব্য রাখছেন Join Convener UFAAO Tapan Sardar মহাশয়।
সবাইকে জোহার জানাচ্ছি। আজকে সারাদিন ধরে ইউফার দক্ষিণ দিনাজপুরের দক্ষিণপুর দিনাজপুর জেলার উদ্যোগে যে ডিএম ডেপুটেশনের কর্মসূচি, আজকে সারাদিন আমরা এখানে উপস্থিত হয়েছি। তো তাই এই এলাকার ব্যবসায়িক বন্ধু এবং ডিএম অফিসে আসা বিভিন্ন এলাকার সাধারণ মানুষজন, পথ চলতি শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন এবং দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন এলাকা থেকে আসা আমার সমাজকর্মী, সমাজ দরদি মা, বোন, ভাই, দাদা প্রত্যেকেই ইউফার পক্ষ থেকে গড়জোহার, সিভিল জোহার জানাচ্ছি। আমরা এই রাজ্যের বিভিন্ন জেলাতেই আদিবাসীদের বিবিধ সমস্যা নিয়ে জেলা শাসকের দপ্তরে আমরা দরবার করেছি ইতিপূর্বে, কিন্তু এই দক্ষিণ দিনাজপুরে যে ডিএম মহাশয়ের ব্যবহার দেখলাম, এটা কিন্তু সারা রাজ্যে ক্ষেত্রে আমাদের কাছে বিরল। এজন্যই বিরল যে তেইশটা জেলার মধ্যে আঠারোটা উনিশটা জেলা পর্যন্ত আমরা ডিএম ডেপুটেশনে গেছি বিভিন্নভাবে। এই দিনাজপুরের মতো ডিএম শাসকের দপ্তরের ঘটনা আমরা কিন্তু দেখিনি। এটা জোর করে বলছি, হলফ করে বলছি। আজকে এই গুটি কতক আদিবাসীদেরকে দেখে ডিএম শাসকের সম্বন্ধে যে সমস্ত কথা শুনছি, যে সমস্ত বাহানা শুনছি, যেদিন এই পুরো বালুরঘাট শহরটা স্তব্ধ হয়ে যাবে আদিবাসীদের দ্বারা, আপনি শ্বাস প্রশ্বাস প্রশ্বাস কোথা থেকে নেবেন, সেই অক্সিজেনটুকু পাবেন কিনা, সেই দিনটার অপেক্ষা কেন করছেন?
সেদিন ভালো হবে যেদিন সারা বালুরঘাট শহরটা আদিবাসীরা গোটাটা নিজেদের হাতে নিয়ে নেবে। পারবেন না, সেদিন অক্সিজেন পাবেন না, শ্বাস গ্রহণ কোন পাইপ দিয়ে করবেন ভাবতে হবে একবার আপনাদের। এই সরল সহজ প্রকৃতি আদিবাসীরাই এই ভারতবর্ষ পরাধীনতার যাদের দ্বারা হয়েছিল, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সেই তাদের বিরুদ্ধে লড়াই করা প্রথম মানুষ, প্রথম আদিবাসীরা। অর্থাৎ তাদের এই বংশধর আমরা। এতটা হেন, এতটা অবজ্ঞা, এতটা অবহেলা করবেন না। আজকে এখানকার যারা ডেপুটেশনে এসেছেন, আমাদের জাতিয়ারি সাপাবগুলো কেউই কিন্তু আনেননি, সেই জন্যই আমাদেরকে ভুলিয়ে দিতে চাইছেন। প্রতিটা মিছিলে দরকার আছে আমাদের জাতিয়ারি সাপাবটা, সেটা দেখেই চেনা যাবে যে এটা আদিবাসীদের মিছিল যাচ্ছে। আজকে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, এ রাজ্যের এমন কোন জেলা নেই যে জেলাদেরকে আদিবাসীদেরকে নকল করা হয়নি। প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা সাব ডিভিশনে দেখতে পাওয়া যাবে ভুয়ো আদিবাসী। সেই ভুয়ো আদিবাসীটা এই আদিবাসীদের সাংবিধানিক প্রতিনিধিত্বের প্রতিনিধি করার যে অধিকার, সেই অধিকারটাকে কেড়ে নেওয়া হচ্ছে। আপনারা তো বড়াই করে বলেন যে আপনাদের মেধা আছে, মেধা আছে চুরি করার জন্য, মেধা আপনাদের চুরির জন্য, মেধা আপনাদের অন্যের ক্ষতি করার জন্য, মেধা আপনাদের জাত চুরি করার জন্য, মেধা আপনাদের গর্বের নয়, মেধা আপনাদের অহংকারের নয়। এটা জোর গলায় বলতে পারি। এই সমস্ত ফেক এসটি সার্টিফিকেট আমাদের কাছে আছে, এগুলো একটা একটা প্রমাণ, এগুলো জাত চুরি করার একটা একটা প্রমাণ। এ রাজ্যে আমরা কি দেখেছি? এ রাজ্যে শুরু থেকেই দেখতে পাচ্ছি আমাদের এই রাজ্যের আদিবাসী এলাকা থেকে যে সমস্ত খনিজ সম্পদ যেমন চুরি করে নেওয়া হচ্ছে, জঙ্গল মহল থেকে একেবারে গঙ্গা পার হয়ে যাচ্ছে, ইট বালি পাথর রাতের অন্ধকারে চুরি হয়ে যাচ্ছে, চতুষ্পদ প্রাণী। কিন্তু এমন একটা রাজ্যে আমরা বসবাস করছি যেখানে জাত চুরি হচ্ছে দিনের বেলাতে, জাত চুরি হচ্ছে দিনের বেলাতে।
এত সম্মানজনক, এত সম্মানজনক একটা রাজ্যে আমরা বসবাস, সেই রাজ্যের আমরা আমরা নাগরিক বলতে ঘেন্না হয়। অন্যান্য রাজ্যে আদিবাসীদের সাথে মিলিত হতে ঘেন্না করে নিজেদেরকে, যে যেখানে আমার জাত চুরি হচ্ছে, আদিবাসী জাত চুরি হচ্ছে, সেই রকম রাজ্যের একটা প্রতিনিধি আমরা বিহারে, আমরা ঝাড়খণ্ডে, আমরা আসামে, আমরা ত্রিপুরা, আমরা উড়িষ্যাতে আমাদের লজ্জিত করে। পশ্চিমবঙ্গ রাজ্যের কথা বলতে লজ্জিত বোধ করি আমরা। আজকে ভেবে দেখুন, এই ডিএম অফিসের, দিনাজপুরের ডিএম অফিসের সামনের যে রাস্তা, সেখানে দাঁড়িয়ে আমি বলছি, প্রয়োজনে ছবিটা আমার নিতে পারেন। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, সুকুমার মাহাতোর বাবার নাম কি? কানাইলাল মাহাতো। জমির দলিলে কি লেখা আছে? কানাইলাল মাহাতো জাতি চাষা কুর্মী। সুকুমার মাহাতো তার নিজের কাস্ট সার্টিফিকেটে উল্লেখ করেছেন জাতি ভূমিজ। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বলবেন, এই সুকুমার মাহাতো, সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোর বাপের ঠিক নেই, সুকুমার মাহাতোর বাপের ঠিক নেই। কানাইলাল মাহাতো যেখানে চাষা কুর্মী হয়, সুকুমার মাহাতো কিভাবে ভূমিজ হয়? একটা ফেক আদিবাসী এমএলএ এই সরকার দীর্ঘ বারো বছর ধরে পুষে রেখেছে সন্দেশখালীতে। সন্দেশখালীর ভূমিপুত্র ভূমিজ মুন্ডা ওরাং, এদের অত্যাচার করছে সুকুমার মাহাতো। আজকে এই সরকারের জন্যই এই সুকুমার মাহাতোর মতো ও আদিবাসীরা যারা আমাদের জাতটাকে চুরি করে দিনের বেলাতে, এটা দিনাজপুরও কিন্তু ব্যতিক্রম নয়। আমাদের জ্বালাটা কম নেই, আমাদের অন্তরের ব্যথাটা আপনারা অনুলব্ধ করতে পারবেন না। একবার আমাদের জায়গাটায় দাঁড়িয়ে আপনারা উপলব্ধি করার চেষ্টা করুন যে আমরা কোন তিথি বিরক্তের কারণে, কোন দ্বিধার কারণে আমরা এই বক্তব্যগুলো তুলে ধরছি। আজকে সেখানের আদিবাসীদেরকে যারা সুকুমার মাহাতোর বিরুদ্ধে তথ্য প্রমাণের সাপেক্ষে আমরা সেখানে তুলে ধরছি, যারাই সেখানে প্রতিবাদে মুখরিত হচ্ছে তাদেরকে রাতের বেলা অ্যাটাক করছে। কেমন কাপুরুষ হে তুমি, কেমন বিধায়ক হে তুমি, দিনে রাত পারো না, দিনে জাত চুরি করো আর রাতের বেলা লোককে শাসাতে যাও, এই তোমার হিম্মত।
আজকে এই রকম একটা পরিস্থিতি গোটা রাজ্য জুড়ে, প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জেলাতে আদিবাসীদেরকে এভাবে সাংবিধানিক প্রতিনিধিত্বের অধিকারটাকে ছিনিয়ে নেওয়া হচ্ছে এবং দিনে দুপুরে আপনারা দেখবেন সংবাদপত্রে এই কয়েকদিন আগে একুশে মে খবরে প্রকাশিত উত্তর চব্বিশ পরগনার বনগাঁ ব্লকে সেখানের একজন পঞ্চায়েত প্রধান মহিলা, যিনি এসসি সার্টিফিকেট জাল করে প্রধান হয়েছেন এবং তিনি আজকে সেই প্রধানের জায়গা থেকে ইস্তফা দিতে বাধ্য হয়েছে। ভাবতে পারছেন কত নোংরা রাজনীতি এখানে খেলা হচ্ছে এ রাজ্যে। এ রাজ্যে কতটা ভয়ঙ্কর নোংরা রাজনীতি আদিবাসীদের সাথে করা হচ্ছে। অর্থাৎ এই মেধাটা হচ্ছে আপনাদের সেই মেধা, যে মেধার মাধ্যমে আপনি কোনো না কোনো জাতকে চুরি করছেন। উদাহরণ অসংখ্য, কতগুলো উদাহরণের কথা বলবো, হাজার হাজার তথ্য আমাদের সকলের সামনে। এই কিছুদিন আগে মেদিনীপুরের মেডিকেলের ছাত্রী শরণ্যা মন্ডল, সবারই হয়তো জানা আছে, শরণ্যা মন্ডল বলছে কি যে দশ লক্ষ টাকা দিয়ে সে ভূমি সাবকাশটা চুরি করেছে। ভাবা যায়, দশ লক্ষ টাকার বিনিময়ে পশ্চিমবঙ্গের রাজ্যে দিনে দুপুরে জাত চুরি হয়, আর এই সমস্ত আদিবাসীরা তারা ধুকে মরবে, রাস্তায় পড়বে, রাস্তায় বসে থাকবে। এটা নাকি এদের এই কাজ? না, এটা এদের কাজ নয়। সাংবিধানিক প্রতিনিধিত্বের প্রতিনিধিত্ব করার অধিকার আমরা আমাদের আছে, সেই জায়গা থেকেই আমরা চাইছি। কারো থালার ভাতের ভাগ চাইছি না, কারো সরকারি অফিসারের বেতনের অর্ধেক চাইছি না। আমরা আমাদের হকের অধিকার, আমরা আমাদের সাংবিধানিক অধিকারটার কথা বলতে এসেছি। আজকে জেলার জেলা শাসক একটা পাবলিক পরিষেবা কেন্দ্র, এটা জনগণের পরিষেবা দেন, তিনি আজকে এগুলোকে জনগণের পরিষেবা মনে করছেন না, এই কাজটাকে মনে করেন না নিশ্চিত। তাই তিনি আজকে নিজের দপ্তরটা পরিত্যাগ করেছেন এবং কোথায় এড়িয়ে আছেন। আমাদের কোথায় এটাই হবে, খারাপ লাগলেও আমাদের বলতে হচ্ছে। আজকে যদি কোনো একজন গুন্ডা মস্তান অশিক্ষিত একটা এমএলএ যদি আসে এখানে বলে, তার পায়ের তলায় নমনম করতে থাকবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা তার থেকে অনেক উঁচু, অনেক সম্মান করি আমরা আইনকে, আইনের রক্ষাকর্তা, আইনের আধিকারিকদেরকে অনেক সম্মান দিই আমরা। এটা আদিবাসীদের ধর্মের মধ্যে পড়ে, এটা জেনে রাখবেন।
আজকে যারা আইন ভাঙে, যারা আইনকে দু পায়ে দমিয়ে দেয়, আপনারা তাদের বশ্যতা স্বীকার করেন। আপনার যোগ্যতার সাথে সেই এমএলএ, সেই এমপির যোগ্যতার কখনো সমতুল্য করা যায় না, ধারে কাছে পৌঁছাবে না। আজকে এই আদিবাসীরা এসেছে যে তাদের জাতির প্রতি যে অন্যায় হচ্ছে, তাদের সাথে যে সাংবিধানিক অন্যায় হচ্ছে সেটা জানাতে। এরা কোথায় যাবে? দক্ষিণ দিনাজপুরের আদিবাসীরা কোথায় যাবে? ডিএম শাসক বলে দেন এখানে, আমরা সেখানে যাব। দক্ষিণ দিনাজপুরের আদিবাসীগণ, নির্যাতিত শোষিত আদিবাসীগণ কোথায় যাবে? তাদের অভাব অভিযোগটা নিয়ে কোথায় বলতে যাবে? এই বার্তাটুকু আমাদের দিলেই আমরা এখান থেকে উঠব। যদি ডিএম সাহেব না আসতে পারেন, আমাদের বার্তা দিন এখানে যে এই মাসের কি এই মাসের এতদিনে এই দিনে আমরা আপনাদের সাথে দেখা করতে চাই, আমি ছুটিতে আছি। এই বার্তা দিতে কেন দেরি হচ্ছে? কেন দেরি হবে? কেন অফিস টাইম কখনই পেরিয়ে গেছে? আমরা তথাপি এখনো শান্তশিষ্ট ভাবে এখন আমরা গণতান্ত্রিক উপায়ে, নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আমরা এখনো আমাদের অবস্থান কর্মসূচি চালাচ্ছি। এটা আমাদেরকে তো রাস্তায় বসতে বাধ্য করানো করানো হলো। অতএব এইগুলো দু মিনিট দশ মিনিটের কথা, পাঁচ মিনিটের কথা, সেইটা শুনলেই আমরা সন্তুষ্ট হতাম এবং ফিরে যেতাম, আমাদের নিজের নিজের গন্তব্যস্থলে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত হয়নি। আমাদের সাথে সেই সকাল থেকে মা বোন থেকে শুরু করে ছোট ছোট বাচ্চাও আছে। কোন যদি অপ্রীতিকর ঘটনা ঘটে তার জন্য সম্পূর্ণভাবে প্রশাসন থেকে ডিএম পর্যন্ত দায়ী থাকবে, এটা বলে যাচ্ছি। প্রশাসন থেকে ডিএম পর্যন্ত দায়ী থাকবে, কারণ তারাই আমাদের এই ডেপুটেশনটা নিতে চায়নি বলেই আমরা বাধ্য হয়েছি এতক্ষণ থাকতে, বা বাধ্য করানো হয়েছে আমাদেরকে এতক্ষণ পর্যন্ত রাখতে। ফলে আপনারা সংযোগ করুন, আপনারা কি ব্যবস্থা করছেন করুন, আমরা দেখছি। আধ ঘন্টা আমরা অনেকক্ষণ আগে ডিক্লেয়ার করেছিলাম, সেটা অতিবাহিত হয়েছে। পুনরায় আমরা আপনাদের স্মরণ করাতে চাইছি যে আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে আশ্বস্ত করুন বা সেই বার্তা দেওয়ার চেষ্টা করুন যে আগামী দিনে আমরা আরো পুনরায় আপনাদের সাথে সহজ সরল সম্পর্কের মাধ্যমে যে ভ্রাতৃত্ববোধের সম্পর্ক ছিল সেই সম্পর্কটা তৈরির মাধ্যমে আমরা আমাদের গণতান্ত্রিক উপায়ের বিভিন্ন দাবি দাওয়াগুলো আপনাদের কাছে যাতে তুলে ধরতে পারি। নচেত এই ধরনের যদি মানসিকতা হয়ে থাকে তাহলে কিন্তু সেটা কিন্তু জাতির ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, সকলের ক্ষেত্রেই কিন্তু অসুবিধাজনক। আজকে এটা চর্চিত গোটা ভারতবর্ষ জুড়ে ওই দীনেশ মুর্মুর যে ঘটনা, এটা কিন্তু সারা ভারতবর্ষে কিন্তু আজকে যথেষ্ট প্রশংসিত হচ্ছে। এমন কাজটা, দীনেশ মুর্মুর কাজটা দক্ষিণ দিনাজপুরে হতে দেবেন না, আপনাদেরকে অনুরোধ করছি। দীনেশ মুর্মুর কাজটা দক্ষিণ দিনাজপুরে হতে দেবেন না, এটা আমরাও চাইছি না। ফলে আমাদের এই খালি হাতে দেখে এটা অনুমান করবেন না যে আমরা কোনো দুর্বল নই। এই গ্রামের দিকে খবর গেছে, নিশ্চিতভাবে জাতিয়ারি সাপাপ নিয়ে এখানে পৌঁছাবে। অতএব আপনারা তার অপেক্ষা না করে আপনারা কিভাবে তার সুষ্ঠু সমাধান করা যায়, আলোচনার ক্ষেত্র কিভাবে করা যায় আপনারা সেটা বলবেন। আমরা সেই মতোই সেইভাবেই আমরা আমাদের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাব এবং আগামী দিনে আমরা সেটা শেষ করতে বাধ্য থাকবো। তো যাই হোক, আমরা আলোচনার জন্যই রাস্তা খুলে রাখছি এবং ততক্ষণ পর্যন্তই আমরা এখানে অবস্থানে বাধ্য হচ্ছি। পথ চলতি মানুষ বা অন্যান্য মানুষ যারা আসছেন ফিরে যাচ্ছেন তাদের কাছে করজোড়ে ক্ষমা চাইছি চাইছি ইউফার পক্ষ থেকে। আমরা বাধ্য হয়েছি আপনাদের অসুবিধা সৃষ্টি করার জন্য। অতএব যতটা সম্ভব দ্রুত প্রশাসনিক উদ্যোগ হলেই আমাদের এই যে অবস্থান কর্মসূচি আমরা সেটা সমাপ্ত করব এবং আপনাদের এই ক্ষণিকের অসুবিধার জন্য আমরা অত্যন্তভাবে দুঃখিত। তাই আপনারাও নিজ গুণে আমাদেরকে ক্ষমা করবেন এবং আমাদের কাজটিকে আগামী দিনে পরিচালনা করার জন্য বা আলোচনার জায়গাটা করার জন্য আপনারা সহযোগিতা করবেন। এই বলে আমি আমার কথা শেষ করলাম। প্রত্যেককে জোহার।
অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় তপন কুমার সর্দার মহাশয়।